ইহুদিদের পণ্য কোকা কোলা বয়কট করছি, কিন্তু তাদেরই পণ্য ফেসবুক আমরা কখনো বয়কট করছি না, বরং সেই ফেসবুকের মাধ্যমেই কোকা কোলা বয়কটের আন্দোলন এবং এর স্ট্যাটাস আমরা দিচ্ছি। এটা কি অযৌক্তিক নয়? এটা কি শুধু আবেগ নয়? এর উত্তর এর দেওয়ার ক্ষেত্রে আমি দুইটা কথা আপনাদেরকে বলবো। সেই কথাগুলো বলার আগে আমি যেই কথাগুলো আপনাদেরকে বলতে চাইব সেটা হচ্ছে, কোনো বিষয় সম্পর্কে আপনার যদি প্রশ্ন হয়, শুধু আপনার বা কিছু সংখ্যক লোকের প্রশ্ন হচ্ছে কিছু একটা বিষয় সম্পর্কে, যে বিষয়টা সকলেই মেনে নিচ্ছে, সকলেই এর উপর আমল করছে। যেমন ধরুন এই কোকা কোলার পরিস্থিতিটাকেই, যে এটা সম্পর্কে আপনার প্রশ্ন হচ্ছে এটা শুধু আবেগ, এটা তেমন কোনো ফায়দাজনক নয়, অথচ সেখানে বিপুল সংখ্যক মানুষ তারা এই কোকা কোলাকে বয়কট করার আন্দোলন করছে, বয়কট করছে। তাহলে আপনাকে বুঝতে হবে যে আমার প্রশ্নটা যাচাই করা দরকার, যে আমার প্রশ্ন কি এতগুলা মানুষের বিরুদ্ধে সঠিক কি সঠিক না, এবং এই প্রশ্নের উত্তর কি আদৌ আছে কি নাই সেটা আপনাকে জানতে হবে। এক কথায় সত্য আপনাকে অনুসন্ধান করে নিতে হবে। আপনার মনে একটি প্রশ্ন আসছে আর আপনি সেটার ভিত্তিতেই বিভিন্ন হুকুম, বিভিন্ন মন্তব্য করে বসলেন, সেটা কখনোই বুদ্ধিমান ব্যক্তির কাজ হতে পারে না। এবার আসি আমরা আমাদের সেই প্রশ্নের উত্তরের মেইন পয়েন্টে। তো আমি বলেছিলাম সেখানে দুইটা কথা আপনাদেরকে বলবো। তো এর মধ্যে প্রথম কথাটি হচ্ছে যে ফেসবুক বা আরও আরও যে সমস্ত পণ্য আমরা বয়কটের ডাক দিচ্ছি না, সেই সমস্ত পণ্যগুলো সবগুলোই কিন্তু ইসরায়েলদের তৈরি নয়। আসলে আমরা পণ্য বয়কটের ডাক যে দিচ্ছি, যে আন্দোলনটা আমরা করছি, সেটা কিন্তু ইহুদিদের তৈরিকৃত সমস্ত পণ্যের মধ্যে নয়। আমরা অমুসলিম বা ইহুদিদের পণ্য আমরা বাদ দিয়ে চলতে পারবো না, সেটা আমাদের নিয়েই চলতে হবে। আমরা মানুষ, আমরা একজন আরেকজনের সাহচর্যেই চলবো, হোক সে কাফের, হোক সে বিভিন্ন ধরনের মানুষ। কিন্তু আমরা আন্দোলনটা আসলে কি করছি? আন্দোলনটা করছি সেই সমস্ত পণ্য বা সেই সমস্ত প্রোডাক্ট বয়কট করার, যে সমস্ত পণ্য বা প্রোডাক্ট ব্যয় করার মাধ্যমে, বিক্রি করার মাধ্যমে এর অর্থ সরাসরি ইসরায়েলরা ফিলিস্তিনিদের উপর যে যুদ্ধ চালাচ্ছে, যে জুলুম নির্যাতন করতেছে, যে গণহত্যা তারা চালাচ্ছে, সেটার মধ্যে সরাসরি যে অর্থ ব্যয় হচ্ছে সেটার ক্ষেত্রে আমরা বয়কটের আন্দোলন করছি। কিন্তু ফেসবুক আরও আরও যে সমস্ত প্রোডাক্ট যেগুলো আমরা বয়কট করছি না, সেগুলো সরাসরিভাবে ইসরায়েলদের সাহায্যে যাচ্ছে না। এখন প্রশ্ন হতে পারে, সরাসরি না গেলেও তো যেহেতু তাদেরই দেশের একটা প্রোডাক্ট, সেটা যদি আমরা ব্যবহার করি অবশ্যই এর একটা অর্থ ইহুদিদের কাছে যাবে, সরকারের কাছে যাবে, অতঃপর সরকার এটা ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করবে। এটা বললে তো আসলে দুনিয়াতে চলাই যাবে না, কারণ তাহলে ইহুদিদের সমস্ত পণ্য বয়কট করে দিতে হবে এবং ইহুদি দেশে যারাই থাকে তাদের সমস্ত কিছু বয়কট করে দিতে হবে, এটা তো আসলে কোনোভাবে সম্ভব না। ধরুন বাংলাদেশে সরকার একটা অর্থ নিয়ে জনগণের কাছ থেকে একটা খারাপ কাজ করছে, এখন তাহলে আপনার বলতে হবে যে সমস্ত মানুষেরই কিছু না কিছু অর্থ বা অর্থের একটা ভাগ তো সরকারের কাছে যায়, তাহলে সরকারের সমস্ত পণ্য আমরা বয়কট করে দিই, বাংলাদেশের মানুষ যে যাই তৈরি করুক আমরা সব বয়কট করে দিই, এটা আসলে কোনোভাবেই যুক্তিযুক্ত কথা নয়। দ্বিতীয়ত যে কথাটি আমি বলবো যে যদিও আমরা ধরে নিই যে ফেসবুক আরও আরও যে সমস্ত প্রোডাক্ট যেগুলো আমরা ব্যবহার করছি এবং যেগুলোর মাধ্যমেই আমরা ইসরায়েলদের কোকাকোলা বয়কটের আন্দোলন করছি, স্ট্যাটাস দিচ্ছি এবং মানুষকে এই ব্যাপারে জানাচ্ছি, সেই সমস্ত পণ্য যদিও আমরা ধরে নেই যে এগুলো ইসরায়েলদের সরাসরি যুদ্ধক্ষেত্রে সাহায্য করছে, তবুও কিন্তু আমরা এই সমস্ত পণ্যগুলো বয়কট করব না। কারণ হচ্ছে যে এই সমস্ত পণ্য এটাও কিন্তু একটা যুদ্ধক্ষেত্র, এর মাধ্যমে আমরা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলদের কি পরিমাণ জুলুম নির্যাতন এবং ফিলিস্তিনিদের অবস্থাটা কি, ইসরায়েলরা কতটা নির্মম, কতটা বর্বর, এই সমস্ত কিছু কিন্তু আমরা মানুষের সামনে প্রকাশ করতে পারতেছি। অর্থাৎ এক কথায় এটাও একটা যুদ্ধক্ষেত্র এবং এটা আমাদের অতীব প্রয়োজন একটা জিনিস। সুতরাং এই প্রয়োজনের ক্ষেত্রে আমরা ব্যবহার করব। কিন্তু কোকাকোলা এটা কি প্রয়োজনের জিনিস? আমি যদি এটা না খেয়ে মুজো খাই, বা যে সমস্ত পণ্য ইহুদিদের সরাসরি যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে না, যেগুলোর আয় ব্যবহৃত হচ্ছে না, সেগুলো যদি খাই তাহলে কি সমস্যা? আশা করি আপনারা সকলেই আমার ভিডিওটা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।